এশিয়ান নারী ও শিশু অধিকার ফাউন্ডেশনের পানি ও খাবার স্যালাইন বিতরণ। এশিয়ান নারী ও শিশু অধিকার ফাউন্ডেশনের উদ্যোগে তীব্র গরমে নগরবাসীকে স্বস্তি দিতে বিশুদ্ধ পানি ও খাবার স্যালাইন বিতরণ করা হয়। 29শে এপ্রিল রোজ সোমবার ঢাকা ধানমন্ডি, শাহবাগ, ফার্মগেট, বিজয় সরণি সহ বিভিন্ন এলাকায় পথচারী, রিকশা চালক সহ সকল শ্রেণী পেশার সাধারণ মানুষের মাঝে এই কর্মসূচি বাস্তবায়ন করা হয়। এই সময় উপস্থিত ছিলেন এশিয়ান নারী ও শিশু অধিকার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও মহাসচিব মোহাম্মদ আলী, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক ফাহিম আহমেদ, ফাউন্ডেশনের প্রচার সম্পাদক মোহাম্মদ ফরিদ গাজী প্রমুখ। এই সময় দেশের সকল সামাজিক ও রাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন সহ সকল বিত্তবানদের এগিয়ে আসার উদাত্ত আহ্বান এবং জলবায়ু প্রভাব মোকাবেলায় সবাইকে সচেতন হওয়ার বিষয়ে পরামর্শ প্রদান করেন নেতৃবৃন্দ।